ছাগল চড়াইতে গেছে আমার নাতি নদীর কিনারে, বাড়িও নদীর কিনারে ওই। ছাগল চড়াইতে গেছে, ছাগল চড়াইতে গেছে, তিনজন আছিল, এরা খেলতে খেলতে একজনের পাওটা পিছলে নদীতে পড়ে আছে। তারপর নদীতে আবার বালু উঠাইছিল, বালু উঠে গেলে কিন্তু গাতা আছিল, পড়ে আছে। পরে আমার বড় নাতি উঠাইতে থেকে পারছে না, পরে সিলিং দিছে আর লগের মানুষ উঠাইছে, আইয়া হেরে উঠাইছে, উঠাইছে আর বাড়িতে আনছে, বাড়িতে লাড়া টাড়া দিয়ে জল কিছু বাইর করছে, পরে হসপিটাল নিয়ে আসছে, জিরানিয়া হসপিটাল। জিরানিয়া হসপিটাল থেকে এই জিবিতে রেফার করছে। জিবিতে না ডাক্তারে কইছে সিরিয়াস আছে, স্যালাইন দিছে, ইয়া দিছে, মাস্ক টাস্ক লাগাইছে, গ্যাস ট্যাস দিছে, দিয়ে সেটা আজকে শেষ বানায়।
বাচ্চার নাম কি?
ওসমান গনি।
উসমান?
ওসমান গনি।
বয়স কত?
6 বছর।
বাড়ি?
জিরানিয়া।
কি করেন আপনি?
টুকটাক কাম করে দিতে ভাই।